নমস্কার সবাইকে। আজকে এই শিশু বিহার এইচএস স্কুলে ত্রিপুরায় যে টেট পরীক্ষা, ত্রিপুরা টেট পেপার 2টার আজকে এই এক্সাম সেন্টার এখানে পড়ছে। তো ক্যান্ডিডেটরা সবাই এক এক করে সবাই আইতাছে সেই এক্সাম সেন্টার পরীক্ষা দেওয়ার লাগা। তো সেইভাবে আমিও এখানে আজকে আইছি সেই সেন্টারে দেখার লাগা কীরকম ক্যান্ডিডেটের প্রিপারেশন আছে। তো অবশ্যই তোমরা সবাই যারা এখনও আইছো না, সেই যার যার সেন্টারে সবাই টাইম মতে সবাই যাওগা, কারণ 11টার মধ্যে অবশ্যই গেট ক্লোজ করা হইব। তো সময়ের আগে সবাই চেষ্টা করো যে এন্ট্রি করার লাগা, কারণ পরীক্ষাই 12টার থেকে স্টার্ট হয়ে যাব। তার মানে 11টার মধ্যে তোমাদের সেন্টারে অবশ্যই থাকতে হইব, কারণ 11টায় গেট ক্লোজ, মানে 10টার মধ্যেতেই এন্ট্রি শুরু হয়ে গেছে। তো এই যে আজকের পরীক্ষাটা মোটামুটি প্রায় 30,000 উপরে ক্যান্ডিডেট আজকে এখানে পরীক্ষা দিব। তো এই সেন্টারটা হইছে শিশু বিহার যে এইচএস স্কুল, সেই এইচএস স্কুলে আজকে আমিও আইছি এখানে দেখার লাগে যে কীরকম প্রিপারেশন আছে বা ক্যান্ডিডেটরা কীভাবে তারা পরীক্ষাটা দিব বা পরীক্ষা দেওয়ার পরে তাদের পেপারটা কীরকম গেছে, তাদের সঙ্গে একদম লাইভ কথা কমু, কার পরীক্ষাটা কীরকম হয়েছে বা কোশ্চেন কীরকম গেছে, বা ওভারঅল কইতে পারি যে আগামীতেও যে টেট 1 পরীক্ষাটা আছে সেই রকমও কীরকম যাইতে পারত, কারণ আজকের পরীক্ষার মধ্যে একটা আন্দাজ পাওয়া যাইব যে পরীক্ষার লেভেলটা কোন জায়গাতে নিচে বা কোশ্চেন কীরকম মডারেট করছে না ইজি করছে না খুব টাফ করছে, সেটা আজকের পরীক্ষাতে মোটামুটি আমরা একটা ধারণা করতে পারবো। আর এই যে ক্যান্ডিডেট সবাই দেখো, এখানে সবাই আছে। আর এখন প্রায় 10টা 10 বাজে, আর কিছু সময় তারপরে কিন্তু গেট ক্লোজ করা হইব। অবশ্যই তোমরা সবাই এখনও যারা আইছো না, অবশ্যই তোমরা সময়ের মধ্যে আইও, কারণ অনেক ধরনের এখানে রুলস থাকে, যেরকম তোমাদের ডকুমেন্টস দেখানো, তাছাড়া তোমাদের হলে নিয়ে প্রবেশ করানো, অনেক ব্যাপার থাকে। তো অবশ্যই এই কারণে 1 ঘন্টা আগেই তারা এইগুলা নিয়মগুলো সব কমপ্লিট করে নেওয়ার কথা। তো ক্যান্ডিডেটরা সবাই এখানে আইতাছে। আর আজকে হচ্ছে ত্রিপুরা টেট 2 পরীক্ষা, আর এই সেন্টারটা হচ্ছে ঠিক আগরতলা একদম মেইন টাউনে শিশু বিহার এইচএস স্কুল। আর এই স্কুলের মধ্যে আজকে ত্রিপুরা টেট পেপার 2, অর্থাৎ যেরকম SST paper, science paper, তাছাড়া কইতে পারো CDP, Bengali, English, এরকমভাবে 150-র উপরে, 150 মার্কের পরীক্ষাটা হইব টোটাল 2.5 ঘন্টা সময় নিয়ে। তো এইভাবে ক্যান্ডিডেটরা সবাই প্রিপারেশন নিয়ে আইছে, সেটা অবশ্যই তাদের দেখলেই বোঝা যায় সবার প্রস্তুতি খুবই ভালো। কারণ 2022-এ সেই এক্সামটা হয়েছিল টেটটা, এখন আবার 2025-এ। তো মোটামুটি একটু ভালো সময় পাইছে ক্যান্ডিডেটটা পরীক্ষার লেগে প্রিপারেশন করার লেগে। আর এই যে সেন্টার, এখানে আমিও আছি, সেই পরীক্ষার সেন্টার একদম দেখার লেগে যে কী কী চলতেছে এখানে, কীভাবে ক্যান্ডিডেটরা আইতাছে, কি কি সিস্টেম আছে। কারণ আগামী যেহেতু 4 তারিখ পরীক্ষা আছে, সেভাবে তোমরা আগের থেকেই একটু অ্যালার্ট থাকবা যে কীভাবে সেই এক্সামে আইতে হইব, কীভাবে তোমাদের কতটা সময় নিয়ে আইতে হইব।
এই যে জায়গা, সবাই লেগে best of luck আমার টিডি স্যারের পক্ষ থেকে, কারণ অনেক পরিশ্রম করছে ক্যান্ডিডেটরা। কারণ এই যে এক্সামগুলো হয়, মানে টেট এক্সামটা, মানে ত্রিপুরার মধ্যে বলা যায় যে টিপিএসসি যে এক্সামগুলো কন্ডাক্ট করে, টিসিএস, টিপিএস, ওইসব লেভেলের কিন্তু আমাদের এই টেট এক্সামটা এখন লেভেলটা ওই জায়গাতে নেওয়া হয়েছে। কারণ দেখা যায় যে এত পরিমাণে ক্যান্ডিডেট পরীক্ষায় বসে, তারপরও সে জায়গায় 1%, 2% ক্যান্ডিডেট কোয়ালিফাই করে। এর মানেই বোঝা যায় পরীক্ষার লেভেলটা বা আন্দাজ করা যায় যে কীভাবে সে প্রিপারেশনটা নিয়ে আইতে হবে এখানে পরীক্ষা দেওয়ার লাগে। তো সবাই যারা আমার ভিডিওগুলো দেখতেছো অবশ্যই ভিডিওগুলো সবাই শেয়ার করো, কারণ কি আগামীতে যারা পরীক্ষা দিব তারাও সেইভাবে যেন প্রিপারেশন নিয়ে আয়ে। কোন কোন জিনিসগুলো দেখা হয় অবশ্যই তোমরা জানা নিও, কারণ এখানে অ্যাডমিট কার্ডটা দেখা হইব, তাছাড়া তোমাদের আধার কার্ড নাহলে প্যান কার্ড নাহলে ভোটার আইডি, তাছাড়া কালো কালারের একটা পেন নিয়ে আইতে হইব। এইগুলাই ম্যান্ডেটরি দেখার লাগে বিশেষ করে। দেখো সব ক্যান্ডিডেটই সুন্দরভাবে এক এক ডিসিপ্লিন ওয়াইজ সবাই এক্সাম হলে প্রবেশ করতেছে। আর এখানে আমিও আছি। আর এই জায়গাটা যে শিশুবিহার এইচএস স্কুল, এখানে অনেক ক্যান্ডিডেট এখানে পরীক্ষাতে বসতে যাচ্ছে আজকে টেট টুটা। তো অনেকের সঙ্গে আমার পরিচয় মুখে মুখে তাদের সঙ্গে পরিচয় হইতেছে যে হ্যাঁ কীরকম আছেন স্যার, অনেকের সঙ্গে আমার কথা হইতেছে। তো সবাই লেগে টিডি স্যারের পক্ষ থেকে best of luck, তোমাদের পরীক্ষা যেন অবশ্যই ভালো হয়, কারণ তোমরা অনেক পরিশ্রম করছো, সেটা আমি সাক্ষী, আমি দেখছি। বা তোমাদের সঙ্গে আমি প্রায় 2 বছর উপরে কন্ট্যাক্ট আছি, কারণ অনেকে আমার সঙ্গে কথা কইছে যে স্যার কীভাবে গাইডেন্স বা কীভাবে স্টাডি করতে হবে, সবাই আমি যতটুকু পারছি আমার থেকে আমি হেল্প করার চেষ্টা করছি। তো অবশ্যই দেখা হইব আরেকটা ভিডিওতে। আমিও খুব টেনশনই আছি, অনেকটাই আমি সান্ত্বনা দিয়েছি, কিন্তু আমি খুব টেনশন। দেখো আমি প্রচণ্ড একদম ঘাইমা রইছি, কারণ কি আমারও অনেকটা টেনশন হচ্ছে কীরকম জানি কোশ্চেন পেপারটা হয়, কারণ 2022-এ যে কোশ্চেন পেপার সেখানে মোটামুটি ভালো কোশ্চেনই হয়েছে। তো এবার সেই লেভেলটা রাখবো কি না, না তার থেকে একটু নিচে না আর একটু আপ হইব, সেটা দেখার বিষয়। কোশ্চেন আতে পাইলে সেটা বোঝা যাব। আর যখন ক্যান্ডিডেটটা এক্সাম হলে থাকবো, মানে তারা কতটা মানে কি কমো, মানে সেটা যে ক্যান্ডিডেট পরীক্ষা দিব তারাই সেটা ফিল করতে পারবো যে কতটা চাপ। দেখা হইব।